সুন্দর পরীক্ষা এবং ভালো রেজাল্টের জন্য পরীক্ষা দেবো।
আমাদের দাবি একটাই, পরীক্ষা যেন দুই থেকে তিন মাস পিছানো হয়।
আমরা অটোপাস চাচ্ছি না, আমরা কোনো শর্ট সিলেবাস চাচ্ছি না।
আমাদের পরীক্ষার ডেট পিছানোর জন্য, যেহেতু পরীক্ষা খুব নিকটে আমাদের এসে পড়েছে ছাব্বিশ তারিখ, কিন্তু যেহেতু আমরা পর্যাপ্ত সময় পাইনি পরীক্ষার জন্য এবং প্রিপারেশনের জন্য, আমাদের ওই মস্তিষ্কে এখনো আসি নাই যে আমরা একটা সুন্দর পরীক্ষা এবং ভালো রেজাল্টের জন্য পরীক্ষা দেবো। তো আমাদের প্রধান দাবি এটাই ছিল যাতে আমাদের পরীক্ষার ডেটটা পিছায় আমাদেরকে সময় দেয়, কারণ এই পরীক্ষার উপর ভিত্তি করে কিন্তু আমাদের পরবর্তী জীবন পর্যবেক্ষণ বা পরিলক্ষণ করার জন্য কিন্তু এটাই প্রধান জিনিস।
আমরা এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ সালের স্টুডেন্ট। আমাদের মানে আমরা হচ্ছে পরীক্ষা ঠিক মতো দিতে পারবো না, কারণ হচ্ছে এখন ডেঙ্গু, করোনা ইত্যাদির পরিমাণ অনেক বেড়ে গেছে। তো আমরা হচ্ছে বরিশাল শিক্ষা বোর্ডের কাছে এসেছি এবং আমরা হচ্ছে তার স্মারকলিপি জমা দিয়েছি। এখন আমাদের এটা জানানো হবে যে কবে স্থগিত করা হবে। আমাদের দাবি একটাই যে আমাদের পরীক্ষা যেন দুই থেকে তিন মাস পিছানো হয়।
আমরা অটোপাস চাচ্ছি না, আমরা কোনো শর্ট সিলেবাস চাচ্ছি না, বা আমরা কোনো পঞ্চাশ মার্কের পরীক্ষা চাচ্ছি না। আমরা চাচ্ছি শুধু আমাদের দুই মাস পিছানো হোক এবং আমাদের সকল স্বাস্থ্যবিধি মেনে আমাদেরকে যেন এই ছাড়টা দেওয়া হোক।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি।
হলো প্রথম দাবি পরীক্ষা পিছিয়ে নেওয়া, তারপরে আমাদের তিনটি যে জারি করেছে তেত্রিশটি সরি তেত্রিশটি দাবি যে দিয়েছে নতুন নিয়ম, ওইটা আমাদেরকে উঠিয়ে নেওয়া। কারণ সাতাইশ সাল তারা নতুন কার্যক্রম বলেছে যে সাতাইশ সালে করবে, কিন্তু তার আগেই আমাদের এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচে পরীক্ষার এক মাস আগে কিভাবে তেত্রিশটি নতুন নিয়ম একটা স্টুডেন্ট তারা মানসিকভাবে এটা অ্যাডজাস্ট করতে পারে। তারপরে সেকেন্ড হলো আমাদের দুই মাস তো পিছাবে, তারপর নতুন নিয়ম, তারপর আমাদের গ্রেস মার্ক দেয়া শিক্ষার্থীদের। এর আগে আমাদের গ্রেস মার্ক দেওয়া হতো এক মার্কের জন্য বা এমসিকিউ, মূলত সিকিউ আর এমসিকিউ মিলিয়ে পাস দেয়া, এটা আমাদের তিনটি দাবি।
আমার আশ্বস্ত করার যে আমাকে স্মারকলিপি দিবে, এই স্মারকলিপি আমি মন্ত্রণালয়ে পাঠাবো। এখানে আমার নিজস্ব বোর্ডের কিছু করার নাই, কেন আমাদের অভিভাবক হলো আমাদের আন্তঃবোর্ড, আন্তঃবোর্ড আছে, ঢাকা আন্তঃবোর্ডের চেয়ারম্যান হলো ঢাকা বোর্ডের চেয়ারম্যান, আমরা তার কাছে পাঠাই, সে ওইগুলো আবার মন্ত্রণালয়ে পাঠায়। তাই মন্ত্রণালয় আমরা পাঠাই দেবো ওদের স্মারকলিপিটা, যা সিদ্ধান্ত নেওয়ার মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করবে। এটা তো এগারোটা শিক্ষা বোর্ড আছে, এগারোটা শিক্ষা বোর্ডের অধীনে তারা যে সিদ্ধান্ত হবে ওই এগারোটা শিক্ষা বোর্ডের জন্য একই সিদ্ধান্ত হবে, বরিশাল শিক্ষা বোর্ডের জন্য কোনো আলাদা সিদ্ধান্ত আসে নাই, আসবে না। তো সুতরাং ওরা যে স্মারকলিপিটা দিল আমি এটা যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি প্রেরণ করে দিই।